দিলাম টোপ দিয়ে বন্ধ হয়ে যাবে। এক পা কোনো কথা বলো না, সোজা উঠে ল্যান্ডিং এরকম সব লোয়ার লাঠি
ডিলিট করে ফেলেছে, বুঝলে?
দিয়ে মাজা পেরে দেবো মা।
আপনারা ব্যাকে যে পুকুরটি দেখছেন এটি জঙ্গলপুর খোকন দা এর পুকুর। এই পুকুরে আজ সিদ্ধান্তবিহীন ১৫০০ টাকার পাস চলেছিল, বর্তমানে পাস চলছে, আগামী রবিবারও এখানে পাস চলবে।
ফোন করতেছে, দেখতে হবে না।
এখানকার সমস্ত কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, এই নাম্বারগুলিতে ফোন করে আপনারা এখানকার পাস সম্পর্কে বিশদে খোঁজখবর নিতে পারেন। এছাড়া এখানকার লোকেশন ডেসক্রিপশানে শেয়ার করা আছে।
লেবুর পায়ে হাঁটলে কিন্তু আবার কেটে দেবে,
আজকে এই পুকুরে ছজন শিকারী উপস্থিত হয়েছিলেন। টুকটাক প্রত্যেকেই কিছু না কিছু মাছ পেয়েছে, কম বেশি মাছ প্রত্যেকের নেটেই জমা পড়েছিল, তার পুরোটাই তুলে ধরেছি।
বড় হলে কেটে দেবে।
আগামী রবিবার এই পুকুরে ১২০০ টাকায় পাস চলবে। তার পাশাপাশি দুজন শিকারীকে দুপুরে খাবার এই পুকুরের তরফ থেকে পরিবেশন করা হবে, এরকমই জানিয়েছেন। আর তারপরে আপাতত পুকুরটি কিছুদিনের জন্য বন্ধ থাকবে, আবার মাছ দেওয়া হবে, তারপর নতুন করে আবার যখন খুলবে তখন আমি আপনাদের সামনে তুলে ধরবো। আপাতত আজকে নেটে যা মাছ জমা ছিল সেগুলি তুলে ধরলাম, আপনারা একটু দেখে নেবেন, তাহলেই বুঝতে পারবেন পুকুরে বর্তমানে কী অবস্থা আছে।
কলগুলো তোল। হ্যাঁ, 5 পিস থাক রাখ। কি কল ফেলে দিয়েছে?
না, বসি বেরিয়ে
লে। হুম, এটা বসি বেড়ে গেছে।
ওটা ফেলে দিয়েছে না বসে
না, সে তো বটে।
কি খবর? চলো চলো, এটা করবি
এই দাঁড়া।
উপরের দিক ঘোরা।
তারপর আমি আর মহিন ধরেছিলাম মাথায়, সে মাছ ছেড়ে দিয়েছে। সকাল থেকে সব বসে রয়েছে, বলে কি আরে 2 পিস 3 পিস। আমি আর মহিন 9:30 10টায় গিয়েছি, হ্যাঁ 12টার ভেতর 14 পিস মাছ হয়েছে, ওদের মাথায় কাজ করছে, বলে কি করছিস তোরা বল।
14 মিনিট হয়ে গেছে, লেখটা বড় হয়ে যাচ্ছে।
14 মিনিট হয়েছে।
মুখটা খোল আগে, ওখানে রাখ, ওখানে রাখ, ওখানে পার, ওখানে রাখ, মুখটা খোল।
একটু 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 নেটটা ঝাঁকিয়ে দাও, নেটটা ঝাঁকিয়ে দাও, মাছটা বোঝা যাবে ভালো।
দেবে। দাও, লাভিয়ে দাও।